মাস্টার থাকতে এখানে টুকলি করছি, তো সাহস তো কম লয়।
স্যার, আমি যে টুকরো করছি তা আমাকে দেখতে পেলেন, আমার দেখে দেখে যে দুজনের লেকচার তা ওইটা তোকে বলছে না।
বাঁদরামো হয়েছে আমি থাকতে, সবাই ঠিক করে পরীক্ষা দে।
No, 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 no.
কালকে তো পরীক্ষা, পড়াশোনার কি অবস্থা?
আমি তো তোদের সবাইকে পড়াবো রে, কি জানিয়ে না শুধু তাই বল, ভূগোল, ইতিহাস, অঙ্ক, বাংলা, ইংরেজি সব জানি আমি। আমি তো তোদের মাস্টার রে।
কি বলছি অপু, বই তো আমার প্রাণ রে।
তার লেগে তো রোজ রাতে বইকে বালিশ ভেবে ঘুমিয়ে যায়।
কালকে তো পরীক্ষা, তোরা তো মনে হচ্ছে ভালোই পড়েছিস। একটা প্রশ্ন ধরাচ্ছি, উত্তর দে। লে বল, পলাশির যুদ্ধ কবে হয়?
ফ্রি ফায়ার আবার নতুন আপডেট দিয়েছে নাকি? পলাশি না আবার কি বলছে?
আরে আমাকে শুধু আমাকে 1947 সালে।
এইসব প্রশ্ন কি আমাদেরকে শুধাতে হয়? তাই এই সময় গুগলে যাব, দাববো, উত্তর পেয়ে নেবো।
থাম তোরা, তোরা সব কোনোদিন পড়িস নি, তোরা আহাম্মক। 1757 সালে, বুঝলি?
তোরা যা ইতিহাসের উত্তর দিলি খাতারনাক। আর তো বেশি টাইম নাই, টিউশন যেতে হবে, চ। যাওয়ার আগে একটা অঙ্ক থেকে প্রশ্ন করি। লে বল, 3 + 5 কত হয়?
আমাদেরকে কত শুধায়, একবার সাগরিকেও তো শুধাতে পারিস। তখন তোকে খালি তো মোবাইলই চালিয়ে নিয়েছে খালি।
অঙ্ক মানে আতঙ্ক। বুঝলি তামিন, অঙ্ক মানে আমার খাতা সাদা।
এই সাগরি, মোবাইল বন্ধ কর, টিউশনের টাইম হয়েছে, চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
কি ব্যাপার, এত টাইম হয়ে গেল, ছুড়ারা কই?
স্যার আসবো?
এক্ষুনি তোদের টাইম হলো আসার, তাড়াতাড়ি আয়।
কাল থেকেই তো তোদের পরীক্ষা, কেমন পড়ে আছি আজকে দেখে নিব। দেখি তোরা কে কেমন পড়ে আছিস।
স্যার পড়া সব বাঁয় হাতকা খেলে, বাঁয় হাতকা।
স্যার আমি তো পড়ি, বই খালি ফাটিয়ে দিয়েছি।
স্যার পড়া মানে হচ্ছে আমার গায়ে ফ্রি ফায়ার, একটা বন্দুক আর 100টা enemy.
Sir may I coming? Sir কিছু বলেন, আসবো না যাবো?
এই ছুড়া শোন, ঘুর। গাধা, কালকেও পরীক্ষা আর আজও লেটে ঢুকছে।
স্যার কালকার পরীক্ষা লেগে আমি রেডি।
স্যার আমি বইকে মাথায় নিয়ে ঘুমাই, আমি তো পুরা রেডি।
স্যার আমি অর্ধেক পড়িয়ে আর অর্ধেক রিলস করিয়ে।
ঠিক আছে, তোর যা অবস্থা তোকে 5 নাম্বার না দিন একটা মেকআপ বক্সে দেবো।
স্যার আমি পড়িয়ে না, আমি ইতিহাস তৈরি করিয়ে।
লে তোদের অনেক শুনলাম, এবার বই বাহি করে পড়তে বসে যা। কালকে পরীক্ষা আর সব বাদরাম করতে লেগেছে। আচ্ছা ঠিক আছে, কালকে তো পরীক্ষা, তাহলে তোদের কটা প্রশ্ন ধরে দিলে। কি তোরা সব রেডি তো?
শুধু প্রশ্ন ছুরি দেখে তারপর দেখছি।
প্রশ্ন আসার আগে উত্তর পেয়ে নিবে।
লে প্রথম প্রশ্ন, লেবুল সম্রাট আকবর কে ছিলেন?
স্যার এইটা আবার প্রশ্ন হলো? স্যার আকবর ছিল একটা লবি মাস্টার।
ওই মানে?
স্যার আকবর যখন লবিতে নামতো একটা এনিমিকে থুতো না।
গাধা, যত সব গাধার দল, ক্যা দেখেছি পেলাম।
गजब बेइज्जती है।
লে 2 নম্বর প্রশ্ন।
কি বলছে স্যার, কি বলছে, কি বলছে তাই?
কি বলছে স্যার?
কি বলছে?
হ্যাঁ লে লে, এবার ফকরাম বন্ধ কর, উত্তর দে। লে বলতো, পৃথিবী কোন দিকে ঘুরে?
স্যার, পৃথিবী উল্টা দিকে ঘুরে।
স্যার ও জানে না পৃথিবী কোনতলা ঘুরে, জানে ও?
লে তাহলে তুই বল।
স্যার, আমার মাথা যেদিকে ঘুরে।
যত সব গাধার দল, তোদিকে নিয়ে কিচ্ছু হবে না রে।
স্যার আমি বলছি। স্যার, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে।
হ্যাঁ, মুস্কান একবারে ঠিক বলেছে, সবাই মুস্কানে নিয়ে তালি দে। আচ্ছা, এবার তাহলে একখান অঙ্ক থেকে প্রশ্ন করছি। লেবুল, 1 কেজি লোহা ভারী না 1 কেজি তুলা ভারী?
স্যার, এই এখনো প্রশ্ন হলো? 1 কেজি লুয়া ভারী।
স্যার, ও তো কিছুই জানে না, সারা বছর তো পড়েই না, আমি উত্তর দিচ্ছি।
লে তাই বল।
স্যার, 1 কেজি তুলে ভারী।
আচ্ছা লে, কি করি 1 কেজি তুলা ভারী হয় সেইটার উত্তর দে আগে।
স্যার, আমি যদি তুলাটাকে পানি দিন ভিজিন দিয়ে তাহলে কি হবে?
যত সব গাধারই দল।
স্যার, এবার আমি বলছি। স্যার, দুটাই সমান।
একবারে ঠিক উত্তর, সবাই তালি দে। এই তোর আবার কি হলো রে?
স্যার, খানিক যাব।
এইটা আবার বলতে যা।
স্যার, আপনার পড়া যদি ইনস্টাতে ছাড়া হয়
তাহলে?
তাইলে স্যার সবাই এক সেকেন্ডে স্কিপ করে পালাবে।
কি বলছে, সব হনুমানেরই দল।
স্যার আসবো?
চল তাড়াতাড়ি ঢুক। তোদেরকে সবাইকে এমন হুন মারবো তোদেরকে গুগল ম্যাপেও খুঁজে পাওয়া যাবে না।
স্যার, এত ডায়লগ কোথায় শিখলেন?
দাঁড়া, আর একটু শুনবি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আর একটু বলেন স্যার।
লে এবার কথা বন্ধ কর, নাহলে এমন মার মারবো ক্যালকুলেটারেও হিসাব করে ধরা পড়বে না। এই তু গেম খেলা বন্ধ করিস, আর তু রিলস করা বন্ধ করিস। যা, কাল তোদেরকে পরীক্ষার সময় দেখা হবে।
ঠিক আছে স্যার।
আমি মনে হচ্ছে তাড়াতাড়ি চলে এলাম, ছোঁড়ারা তো এখন আসবে না, যাই খানিক বসে গিয়া।
কি ব্যাপার, ইয়া তো দেখছি মেঘ না উঠতেই জল। তোরা তো লাগছে পরীক্ষার লেগে সব রেডি হয়ে চলে আইছি একবারে।
স্যার, আমি রেডি।
বেশি বাতাক্কারি না মেরি লেবার পরীক্ষা দে। এই তোরা সব শুরু কর।
ওরে, কি লিখবো রে, সারা বছর তো ফ্রি ফায়ারই খেলেছি।
আমারই তো কলম চলে না।
তোরা চিন্তা করিস না, চোখের ইশারায় পরীক্ষা দেবো।
তুই তো ঠিকঠাক বোর্ডে দেখতে পারিস না, তুই আবার ইশারা কি করে পরীক্ষা দিবি?
गजब बेइज्जती है।
স্যার, আমি সব প্রশ্নের উত্তর দিন দিয়েছি।
স্যার, আমিও।
এই ছোড়া, মন দিন পরীক্ষা দে। সারা বছর তো গেম নিয়েই পড়ে থাকিস, পরীক্ষা কি করে দিবি? এই লেগেই বলিয়ে পর পর। মাস্টার থাকতে এখানে টুকলি করছি, তো সাহস তো কম লয়।
স্যার, আমি যে টুকরো করছি তা আমাকে দেখতে পেলেন, আমার দেখে দেখে যে দুজনে লেখছে তা ওইটা চোখে ঘুরছে না।
বাঁদরামো হয়েছে আমি থাকতে, সবাই ঠিক করে পরীক্ষা দে।
তোরা কি লেখছি, আমাকে দেখে কিছু শিখ।
স্যার, দেখেন অপু কি লেখেছে।
যত সব গাধার দল, তোদের এখানে কিচ্ছু হবে না রে। এই অনেক হলো, এবার টাইম হয়ে যাচ্ছে, খাতাগুলা দে।
এই লেন।
স্যার স্যার স্যার, এক মিনিট স্যার।
স্যার লিয়ে নিলেন।
খাতা দে, দে দে, এই খাতা দে, খাতা দে দে। দেখি তোরা কেমন লিখলি, দেখি এবার। রিজন, আমি একই দেখছি, তোর নামের জায়গায় এখানে ফ্রি ফায়ার কেন লেখা?
এ স্যার, ভুল করে লিখে ফেলেছি।
সাগরি, এ তুই কি লেখাছি? লাল পরি তু লাল পরি, এ আবার কি?
ও স্যার, না মানে।
না মানে স্যার জানেন, ও সারাদিন টিকটক আর রিলস নিয়ে পড়ে থাকে।
স্যার, ওইটা কি জানেন? ওটা টিকটকে লাল পরি গান, পরি লাল পরি।
এ যা দেখলাম তোরা সবাই ফেল করবি, ডাহা ফেল করবি, শুধু দুজনা বাদে। শোন, তোদেরকে যাবার আগে একখান কথা বলি যাই, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
কিন্তু স্যার আমি যে শুনেছি পড়ালেখা করে যে।
গাড়ি চাপা মরেছে।